আসসালামু আলাইকুম। আমরা এখন চায়না টাওয়ারের উপরে আছি। ঢাকা শহরের সবচেয়ে উঁচু ভবনগুলোর মধ্যে এটি একটি ভবন। এখান থেকে রিক্সা গাড়িগুলোকে মনে হচ্ছে খেলনা গাড়ির মতো। ওই যে ওই সাইডে দেখা যাচ্ছে বাংলাদেশ ব্যাংক, ঢাকা শহরের সবচেয়ে উঁচু বিল্ডিং। যাদের হার্ট দুর্বল, যাদের হার্টের সমস্যা আছে, তারা কখনোই এভাবে নিচে দেখবেন না, হার্ট ফেল করবেন, যে কোনো মুহূর্তে স্ট্রোক করতে পারে। ওই যে সবুজ বিল্ডিং দেখা যাচ্ছে, ওটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক। আর নতুন যে হয়েছে ওটা বাংলাদেশ ব্যাংকের একটা শাখা। দেখেন উঁচু উঁচু দশতলা, পাঁচতলা, দশতলা বিল্ডিংগুলো ছোটো ছোটো মনে হচ্ছে। আমরা চায়না টাওয়ারের হেলিপ্যাডে আছি। ধন্যবাদ সকলকে।